আল্লাহ আল্লাহ রাস্তায় বাগাচ্ছি বিপদে। আল্লাহ আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ইমান রাখো, আল্লাহ আল্লাহ করে হিদায়াত দান করবো, আল্লাহ তুমি ইমান রাখো। এক মেঘ করতেছে, দেখি কাউকে পাওয়া যায় নাকি। এ শোনো ভাই, শোনো, আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো হুজুর, আপনাদের সাথে কিছু কথা ছিল আমার।
হুম, বলো।
তো বলতে চাচ্ছি যে আমাদের এলাকায় মনে করেন যে অনেক লোকই আরবি বলতে পারে না, মনে করেন কোরআন শিক্ষা জানে না, নামাজ কালাম ওই ভয়ে প- পড়তে পারে না।
হ্যাঁ, হুম,
তো আমরা চাচ্ছি যে আপনি আমাদের এলাকায় যায় কিছু লোককে যারা অসি- যারা আরবি পারে না তাদেরকে একটু আরবি আরবি ভাষায় আরবি এবং কোরআনটা শিখাই দিবেন, কিভাবে নামাজ পড়তে হয়, মানে কোন নিয়মে নামাজ পড়তে হয়, কো- মানে কয় ওয়াক্ত নামাজ কোন ইসে পড়তে হবে, এটা বোঝাই দেবেন সবাইকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি সবাইকে বুঝাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ তাহলে আচ্ছা।
আচ্ছা, ভালো। তুমি কি নামাজ পড়ো?
পড়ি হুজুর, মাঝে মাঝে পড়ি, আর যাওয়া হয় না এই আর কি।
আরে সবসময় পড়তে হবে,
তাহলে অবশ্যই সবসময় তো পড়তে হবে, কারণ আমাদের পড়ি আর হুজুর সময় কাজ কাম এটাই আর কি।
সবসময় পড়ো না কেন? আরে কাম
কারণ আমাদের মনে করেন যে বাংলাদেশে মুসলমানের ভিতর মনে করেন।
এখন সুন্দরভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছিল, এখন পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় এখন পাঁচ ওয়াক্ত দিয়েছে। এই পাঁচ ওয়াক্ত যদি তুমি না পাবো তাহলে তো একটা হয়ে গেল ভালো। আচ্ছা ঠিক আছে, ভালোভাবে পড়বা, আল্লাহর জন্য তৌফিক দান করবে। আমিন।
আচ্ছা, আসসালাম। কাজ কাম কিরকম আছে?
এই ম্যাগের পরিস্থিতি এখন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ। কদিন আগে আপনাকে জিজ্ঞাসা করলাম নামাজ সালাম ঠিক মতন পড়তেছেন?
হ্যাঁ, নামাজ কালাম তো পড়তেছি, আপনার কথায় আলহামদুলিল্লাহ ভালোই পড়তেছি।
আচ্ছা
তো গাড়ি আসছে, সাইড দেন। তো আপনাকে যে বলেছিলাম যে আমাদের এলাকায় যা কিছু মানসিক শিক্ষা দেওয়ার কথা,
আচ্ছা, যাই যাই যাই। আচ্ছা, আমি নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে?
তো আপনি এই জিনিসটা নিয়ে কি ভাবলেন?
হুম,
মানে আপনাকে যে বললাম যে আমাদের এই ধরেন আমরা সব আপনি আপনার কাছে আরবি শিক্ষা চাচ্ছি এই আর কি।
আচ্ছা, আরবি শিক্ষা আমি দিতে পারি, তবে অনেক লোককে একসাথে করা লাগবে।
হ্যাঁ আমরা করব, সমস্যা নেই। তো আপনি যাবেন কবে?
হ্যাঁ, এটা তো ভালোই হয়।
এই একটা দিন দেন আমাদেরকে।
যাবো ইনশাল্লাহ। আমার তোমরা যদি এখন মনে করো সব লোকজন গুছাতে পারবো, আমি এখনই বলে দিতে পারি, সমস্যা নাই।
হুজুর, আপনি যদি সাথে থাকেন ইনশাল্লাহ আমরা দিলে পরে সবাই একমত থাকলে পরে আশা করি উন্নতি হবে।
হ্যাঁ, কারণ আমরা চাই যে সবাই ইসলামের পথে চলুক, আল্লাহর নিয়ম মানে চলুক, সবাই সৎ পথে চলাফেরা করুক, এই আর কি।
জি হ্যাঁ, শোনো তো তুমি,
হুম।
তোমার যেসব চুল, হ্যাঁ তুমি কেটে ফেলো।
ওকে হুজুর, কেটে ফেলে দেবো আমি সবকিছু চুল।
আচ্ছা, কেটা কাটার চেষ্টা করবা।
হ্যাঁ হুজুর, কয়েছে শুনতিস তো গা মাথায় রাখ।
আচ্ছা যাও।
কেটে ফেলে দেবো আমি।
এই দেখছো না, এই পর্যন্ত এটি কেটে ফেলে এই লোকের যে পর্যন্ত থাকবে সে পর্যন্ত।
জি হুজুর, কেটে ফেলে দেবো আমি।
আচ্ছা
হুজুর ওজন তো আপনি আমার পাশে থাকবেন।
আচ্ছা ঠিক আছে তাহলে।
তাহলে লোকজন জড়ো করে আমি আপনাকে খবরটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, চল।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এ ভাই আসো আমরা যাই।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো।
আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নামাজ কালাম কি ঠিক মতো পড়তেছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ঠিক মতো মাঝে মধ্যে পড়ি।
মাঝে মধ্যে পড়লে হবে না, সবসময় পড়তে হবে।
হ্যাঁ, পড়া তো অবশ্যই আল্লাহর হুকুম মানতেই হবে।
আজকে তো দিন আসেন,
পাঁচ ওয়াক্তই পড়তে হবে। হ্যাঁ,
মানে পাঁচ ওয়াক্ত পড়তে
ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
পড়ার চেষ্টা করেন। আচ্ছা, আল্লাহ যেন তৌফিক দান করে। ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরে দোকানদার সাহেবের তো মেলা পরিবর্তন, টুপি পাঞ্জাবি, এত পরিবর্তন কিভাবে হলো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ ছাড়া কোনো গতি নেই।
এত পরিবর্তন আপনার, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক।
হ্যাঁ ইনশাআল্লাহ।
নামাজ কালাম পড়া শুরু করছেন না?
হ্যাঁ ইনশাআল্লাহ আসলাম পড়া শুরু করেছি।
যাক যাক, খুব ভালো একটা কাজ। আপনি, আমি খুব খুশি হলাম যে আপনি নামাজ কালাম পড়া শুরু করছেন। আপনার এই টুপি পাঞ্জাবি দেখে যারা চা পান খেতে আসে, আমার বিশ্বাস তারাও আপনার এই অনুসরণ মানে ইসলামের পথে তারা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ সবাই আসবে ইনশাআল্লাহ, সবাই
আমি অনেক খুশি হয়ে যাক, আমাকে এক কাপ চা দেন, আপনার হাতের একটা চা খেয়ে যাই।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ
ঠিক আছে, এক কাপ চা দেন। আর আপনার সাথে একটু গল্প করি যে আহ, দিনকাল আপনার কেমন যাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
অনেক আহ, মানে একটা ভালো একটা কাজের মধ্যে আপনি
হ্যাঁ ইনশাআল্লাহ
অগ্রসর হয়েছেন, এতে আমি অনেক খুশি। আমরা সবাই খুশি আপনার পাঞ্জাবি পায়জামা, এত সুন্দর একটা ড্রেস। যাই হোক, একটা চা আপনার হাত থেকে আমি দিচ্ছি। যাই হোক, আপনি এদিকে আসেন। আহ, নামাজ কালাম পাঁচ ওয়াক্তই পড়বেন, আর এবং আপনার কাছে যারা আসবে এদেরকেও আপনি নামাজের পথে নিয়ে আসবেন, ইসলামের পথে নিয়ে আসবেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ তাদের বলে ইনশাআল্লাহ তাদের দিকে।
আর আপনার এই বেশ দেখেই তো নামাজ পড়তে যাবে সবাই। আর নামাজের মধ্যে শান্তি না?
হ্যাঁ হ্যাঁ কোনো শান্তি কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হুজুর যে আছে উনি অনেক কাজ করছে এই গ্রামের জন্য। আহ তিনি অনেক সবাইকে, যুব সমাজকে এই নামাজের পথে, ইসলামের পথে নিয়ে আসার চেষ্টা করছে। আমরাও চাই যে তার কাজটা সফল হোক, সার্থক হোক, আমরা তাকে হেল্প করবো, নাকি আপনি কি বলেন?
হ্যাঁ না এটা ভালো কাজ, এটা ভালো কাজ।
সেটাই সেটাই। যাই হোক, উম দোয়া করি আপনার জন্য, আপনি ভালো থাকুন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ দাদা,
মামা খান। আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আপনি ভালো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ কালাম পড়বেন পাঁচ ওয়াক্ত, শুক্রবার মসজিদে যাবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আরো টাকা তুলি, টাকা আদায় করি ইনশাল্লাহ, ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো কাম এটা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
তাও আন্দাজ মৌলানা মসজিদে হ্যাঁ টাকা তুলি।
হ্যাঁ ইনশাল্লাহ আরো ভালো। খারাপ কাজের পথে কেউ গেলে তাকে নিষেধ করেন, ভালো ভালো পথে নিয়ে আসবেন।
আজ বৃষ্টি বাদলের দিন সাড়ে সাত কেজি চাল উঠেছে, তাও চারশো বিশ টাকা উঠেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ইনশাআল্লাহ।
বৃষ্টি বাদলের দিন আমার তো সাহসই হয়েছিল না।
আরে বেনামাজি কাছে থাকিও না,
না এটা কয়া ভুল হবে।
না বেনামাজি নামাজ কালাম যারা পড়ে না তারা বেনামাজি।
ও পড়বে ইনশাল্লাহ, একদিন হিদায়ত হয়ে যাবে।
হ্যাঁ তারা যে বুঝাইবেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বুঝাও আল্লাহ হিদায়ত করার মালিক আল্লাহ।
ওই যে মালাম মোল্লা আছে তার সাল হলে হাফেজ, ওই যে কাঁচার দিয়ে খাড়া লেছে,
হুম, কাঁচাতে খারাপ লাগে, কাঁচা ঠিক হয়ে যায়।
ওই কাপড় কোন জায়গা দেন হাফেজের।
ও।
আসসালামু আলাইকুম দোকানদার।
আলহামদুলিল্লাহ,
মানে ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে তো?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য হ্যাঁ, ভালো নামাজ কালাম ঠিক মতন করতেছেন?
বলুন, চেষ্টা করুন।
চেষ্টা করা ওই কামাই তো মনে করেন পাঁচ ওয়াক্ত পড়ে। এটা হচ্ছে আল্লাহ কাছে। আরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কিন্তু চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন তৌফিক আপনাদের তৌফিক দান করে, কারণ এটা মানার তৌফিক।
আসসালামু আলাইকুম দোকানদার সাহেব, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আরে এই গ্রামে আসি তো আমি অনেক পরিবর্তন পাচ্ছি। যেমন যেমন মনে করেন কালকে আমি যে চার দোকানে গেছিলাম, আমাদের চার দোকানে ওখানে গেছিলাম, ওখানে এসে আমি দেখি সে, সে পাঞ্জাবি পরছে সাদা টুপি, মানে এত ভালো লাগলো তাকে দেখে, মানে কি বলবো আর। আমি বললাম কি আপনি কি নামাজ কালাম পড়া শুরু করছেন? বললো যে হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। আবার আপনার দোকানে আজকে আমি কিছু জিনিসপত্র কিনতে আসছি, আপনার এসে দেখি যে আপনিও মাথায় টুপি, নিশ্চয়ই আপনিও নামাজ কালাম পড়া শুরু করেছেন। আলহামদুলিল্লাহ। কারণ এই আগে তো আমি আপনার মাথায় টুপি দেখিনি। যাই হোক, আপনার কথাটা খুব খুব শান্তি লাগে। আপনারা চেষ্টা করবেন নামাজ কালাম নিজেও পড়বেন, অন্য কেউ পড়ার জন্য ডাক দিবেন। আর এই যে আমাদের গ্রামে আমি একটা হাফেজকে দেখতে পাচ্ছি, তিনি মাঝে মধ্যেই সবাইকে নামাজের জন্য মসজিদে ডাকছে, আবার আপনার তাদের উদ্বুদ্ধ করছে নামাজ পড়ার জন্য। এগুলো খুব ভালো একটা কাজ। তাকে আমরা সবাই হেল্প করব যেন তার কোনো সমস্যা না হয়। সে তো ইসলামের পথের জন্য কাজ করতেছে। যাই হোক, আপনি নামাজ কালাম পড়তেন, অনেক খুশি হয়েছি। আমার বাচ্চার জন্য নিয়েছি, দেন আপনার বিস্কুট দেন, আর বিস্কুট দেন, চিপস আছে না? হ্যাঁ চিপস আছে।
আর কি নেবো? যাই হোক, আহ, সমস্যা নেই। আপনার কয় টাকা বিল হয়েছে এটা বলে নেন। বিল রাখেন। যাই হোক, ধন্যবাদ, নামাজ কালাম পড়বেন আর ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করে আপনার।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসুন সবাই ইসলামের পথে চলি। আসুন পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ি, মনকে পবিত্র রাখি। একটি গ্রামকে আমরাই সুন্দর করে তুলতে পারি। আসুন আমাদের মতো আপনার গ্রামটাকেও সুন্দর করে তুলুন।